বাবু কিরম দরবার দরবার করে আসছে দেখ, দেখো গাইস, উঁচু মুখু দেখতে পাওনি দেখো।
ও চলে আসবে, দেখো জল করে চলে আসবে, চলে আসবে, দেখো দ্বীপতলা পেয়ে যাবে।
হ্যাঁ আর এসছে মনে করো, নামছিলাম না।
ওই জিম জিম
ওই দেখো একজন ছাতা মাথায় নিয়ে গেছে। প্রচুর জল আসছে, প্রচুর প্রচুর। এই দেখো কুয়াশার মতন, ওই দেখো কুয়াশা ঢাকতে ঢাকতে চলে আসছে, কিরকম দরবার দরবার। হে গাইস, গুড ইভিনিং। তো গুড ইভিনিংয়ে দেখো কীরকম বৃষ্টি আসছে, ঝেঁপে বৃষ্টি আসছে ওদিকে। তো তোমরা দেখতে পাচ্ছ যে কুয়াশার মতন আসছে, ওটা হচ্ছে বৃষ্টি। তো অনেকক্ষণ থেকে দেখছি, তো অনেক স্পিডেই আসছে। আসলে বৃষ্টি হলে সবাইকেই ভালো লাগে, তো আমাদেরকেও বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু ঝড় হলে আমাদেরকে খুব ভয় লাগে, কারণ আমরা ফার্মে থাকি, তো আমাদের ঝড় হলে সত্যি ভীষণ ভয় লাগে। আর বৃষ্টি পড়লে তারপর মেঘ ডাকলেও ভীষণ ভয় লাগে, তবুও বৃষ্টি পড়লে ভালো লাগে। যা আজকে মেঘ টেঘ ডাকে না, বাতাস অতটা দেয় না। তো দেখো কীরকম বৃষ্টি হচ্ছে ধানের জমিতে, টপ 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 করে, বুঝতেই পারছো কীরকম স্পিডে বৃষ্টি হয়েছে, খুব মোটা মোটা টোপ। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। Bye bye, tata.